আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত উদ্যোগের মহাসমাবেশের মহতারাম সভাপতি হযরত পীর হুজুর দামাত বরকাতুহুম, জাতীয় নেতৃবৃন্দ, আমি সংক্ষেপে সংস্কার এবং বিচার সম্পর্কে দুটি কথা বলে বিদায় নিব। পাকিস্তান অর্জন হয়েছে, বাংলাদেশ হয়েছে, চব্বিশে জুলাই হয়েছে, কিন্তু অতীতের দুইটি পরিবর্তনের মধ্যে মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি, এটা সবাই জানেন, বিস্তারিত বলার সময় নাই। সংস্কার না হওয়ার কারণে এই অবস্থা হয়েছিল। তো সংক্ষিপ্তভাবে বলা যায়, অতীতে যত সরকার পরিবর্তন হয়েছে সংস্কার হয়নি, অর্থাৎ বউটা ছিল পুরাতন, শাড়িটা হচ্ছে নতুন, কিন্তু এটাই সবগুলাই চোর। সংস্কারের দ্বারাই কি উপকার, না করার দ্বারাই কি ক্ষতি। আমি বর্তমান বাংলাদেশের পাঁচটি বিভাগ সম্পর্কে একটি উদাহরণ পেশ করছি। আপনার জ্বালানি এবং খনিজ, বিদ্যুৎ এবং রেলওয়ে, রেল, সেতু এবং পরিবহন, এই পাঁচটি খাতে বর্তমান সরকার ব্যয় সংকোচন করার কারণে ছেচল্লিশ হাজার কোটি টাকা সরকারের তহবিলে সাশ্রয় হয়েছে। কিন্তু শিক্ষিত সভা সবাই জানেন, কিন্তু কষ্টি কয়টি কয়টি বিষয়, খনিজ এবং জ্বালানি, সাথে সাথে।